এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক না বলে হ নবিন তরুণ তোমার কিসেরে তো ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মনসিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশেই আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আম জনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবাহান আল্লাহ সুবাহান এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাসাল সবাই পড়েন সুবাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি